হ্যালো, আসসালামু আলাইকুম। Khan.vlog's থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটা রেসিপি রান্না করব। রেসিপিটা আপনারা পুরোটা দেখুন, আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আছে নদীর বাইলা মাছ, আমাদের বরিশালের অঞ্চলে বলে এটাকে গড়াইনা বলে, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে দিবেন। এখানে আছে ছোটো ছোটো করে পেঁপে কাটা, এখানে আছে পেঁয়াজ রসুন বাটা। এখন আমি রান্নাটা শুরু করব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিব পরিমাণ মতো রান্না করার তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ রসুন বাটা। আমার পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি একটু পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব, যাতে হলুদ মরিচের গন্ধটা চলে যায়। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা মাছগুলো মশলার ভিতরে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। সবগুলো মাছ আমি এইভাবে করে মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু হালকা পানি অ্যাড করে ভালোভাবে কষিয়ে নেব মাছগুলো যাতে সিদ্ধ হয়। এটা নরম মাছ তো, এটা ভাজার চেয়ে কষিয়ে রান্না করলে মাছটা খাইতে অনেক মজা লাগে। আর এই মাছটা কে কে খাইছেন কমেন্টে জানিয়ে দেবেন। মাছটা কিন্তু অনেক মজার মাছ, নরম মাছ, নদীর মাছ, অনেক ভালো লাগে রান্না করলে। আমার মাছটা কষানো শেষ, এবার মাছটা আমি তুলে নেব। এই যে এভাবে আমি বাইলা মাছটা, কষানো মাছটা এবার বাটিতে তুলে নেব। এবার আমি ধুয়ে রাখা পেঁপেটা মশলার ভিতরে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আমার পেঁপেটা কষানো হয়ে গেছে, এবার হালকা আমি একটু পানি অ্যাড করে দেব যেন বাকিটুকু পেঁপে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ কিন্তু অনেকটাই হয়ে গেছে, অল্প কিছু পানি দেবো আমি। অল্প পানি দিয়ে পেঁপেটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। নেওয়ার পর আমি উপরে মাছটা দিয়ে দেব। এবার আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি উপরে মাছগুলা ছড়িয়ে দেব। এভাবে মাছগুলো আমি উপরে সুন্দর করে সাজিয়ে দেব। আমার বাইলা মাছ আর পেঁপে রান্নাটা এখানেই শেষ। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন ভিন্ন ভিন্ন মজাদার রান্নাবান্না দেখার জন্য। আমার রান্নাটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।